আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের উর্দু নয় নম্বর পৃষ্ঠার হরফগুলা আমরা মশ করব ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যারা উর্দু শিখতে চান ইনশাআল্লাহ, হ্যাঁ আমাদের ক্লাসগুলো দেখতে থাকেন, ইনশাআল্লাহ উর্দু শিখতে পারবেন। তো আজকে আমাদের উর্দু নয় নম্বর পৃষ্ঠার দুইটি হরফ, তার সাথে বিভিন্ন ধরনের হরফ দিয়ে আমরা মশ করব। হরফ হচ্ছে আইন, ফা। এই দুটি হরফ দিয়ে, এই দুটি হরফের সাথে বিভিন্ন হরফ দিয়ে আমরা মশ করব। তো আমরা প্রথমে আগে বানানটা মশ করব। আইন আলিফ জবর আ, আইন বা জবর আব, আইন বা দের ইব, আইন বা পেশ উব, আব ইব উব। আইন জিম জবর আজ, আইন জিম আইন জিম জের ইজ, আইন জিম পেশ উজ, আজ ইজ উজ। আইন দাল জবর আদ, আইন দাল জের ঈদ, আইন দাল পেশ উদ, আদ ঈদ উদ। আইন র জবর আর, আইন র জের ইর, আইন র পেশ উর, আর ইর উর। আইন শিন জবর আশ, আইন শিন জের ইশ, আইন শিন পেশ ওশ, আশ ইশ ওশ। আইন সদ জবর আস, আইন সদ জের ইস, আইন সদ পেশ উস, আস ইস উস। আইন ত জবর আত, আইন ত জের ইত, আইন ত পেশ উত, আত ইত উত। আইন আইন জবর আ, আইন আইন জের ই, আইন আইন পেশ উ, আ ই উ। আইন ফা জবর আফ, আইন ফা জের ইফ, আইন ফা পেশ উফ, আফ ইফ উফ। আইন কাফ জবর আক, আইন কাফ জের ইক, আইন কাফ পেশ উক, আক ইক উক। আইন লাম জবর আল, আইন লাম জের ইল, আইন লাম পেশ উল, আল ইল উল। আইন মিম জবর আম, আইন মিম জের ইম, আইন মিম পেশ উম, আম ইম উম। আইন নুন জবর আন, আইন নুন জের ইন, আইন নুন পেশ উন, আন ইন উন। আইন হা জবর আহ, আইন হা জের ইহ, আইন হা পেশ উহ, আহ ইহ উহ। তা আমরা বানান এত এত সময় মশ করলাম। এখন আমরা রিডিং। আ আব ইব উব, আজ ঈদ উজ, আদ ঈদ উদ, আর ইর উর, আশ ইশ উশ, আস ইস উস, আত ইত উত, আ ই উ, আফ, ইফ, উফ, আক, ইক, উক, আল, ইল, উল, আম, ইম, উম, আন, ইন, উন, আহ, ই, উহ। এখন আমরা ফার সাথে বিভিন্ন ধরনের হরফ দিয়ে আমরা মশ করব। ফা আলিফ জবর ফা, ফাটা জবর ফাট, ফাটা জের ফিট, ফাটা পেশ ফুট, ফাট, ফিট, ফুট। ফা জিম জবর ফাজ, ফা জিম জের ফিজ, ফা জিম পেশ ফুজ, ফাজ, ফিজ, ফুজ। ফা দাল জবর ফাদ, ফা দাল জের ফিদ, ফা দাল পেশ ফুদ, ফাদ, ফিদ, ফুদ। ফারা জবর ফার, ফারা জের ফির, ফারা পেশ ফুর, ফার, ফির, ফুর। ফা সিন জবর ফাস, ফা সিন জের ফিস, ফা সিন পেশ ফুস, ফাস, ফিস, ফুস। ফা স জবর ফাস, ফা স জের ফিস, ফা স পেশ ফুস, ফাস, ফিস, ফুস। ফা আইন জবর ফা, ফা আইন জের ফি, ফা আইন পেশ ফু, ফা ফি ফু। ফা ফা জবর ফাপ, ফা ফা জের ফিপ, ফা ফা পেশ ফুপ, ফাপ, ফিপ, ফুপ। ফা কাপ জবর ফাক, ফা কাপ জের ফিক, ফা কাপ পেশ ফুক, ফাক, ফিক, ফুক। ফা লাম জবর ফাল, ফা লাম জের ফিল, ফা লাম পেশ ফুল, ফাল, ফিল, ফুল। ফা মিম জবর ফাম, ফা মিম জের ফিম, ফা মিম পেশ ফুম, ফাম, ফিম, ফুম। ফা হা জবর ফাহ, ফা হা জের ফিহ, ফা হা পেশ ফুহ, ফাহ, ফিহ, ফুহ। এখন এত এত সময় আমরা বানান করে পড়লাম, এখন রিডিং পড়ব। ফা, ফাট, ফিট, ফুট, ফাজ, ফিজ, ফুজ, ফাদ, ফিদ, ফুদ, ফার, ফির, ফুর, ফাস, ফিস, ফুস, ফাস, ফিস, ফুস, ফা, ফি, ফু, ফাফ, ফিপ, ফুপ, ফাক, ফিক, ফুক, ফাল, ফিল, ফুল, ফাম, ফিম, ফুম, ফাহ, ফি, ফু। তো আজকে আমাদের উর্দু নয় নম্বর দুইটি হরফের মশ শেষ হয়েছে। দুইটি হরফের সাথে আর অন্যান্য হরফে মিলিয়ে আমরা মশ করলাম। আমাদের আজকে নয় নম্বর পৃষ্ঠার হরফগুলো মশ শেষ হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনের সাথে ইস্তেকামাতের সাথে লেগে থাকার লেগে থাকার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুক। আমরা প্রতিদিন অল্প অল্প সময় একটু একটু করে মশ করার চেষ্টা করি সবাই।